আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে সজনা ডাঁটার চচ্চড়ি দেখাবো তোমাদের সাথে। তো দেখতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে, আর লাইক দিয়ে ভিডিওতে দেখা শুরু করে আমি কীভাবে রান্না করছি। তো যারা নতুন হয়ে বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনাদের নতুন বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। নতুন বন্ধুদেরকেও বলছি, নতুন বন্ধুদেরকেও বলছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিলাম। তো এখানে আমি 20 টাকার সজনে ডাঁটা কিনে এনেছি। তো দেখে নাও। তো এখানে আঁশগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, একেবারে কচি কচি সজনে ডাঁটা। তো কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এগুলি এখন আমি কেটে কুটে ছাড়িয়ে নেব। তো দেখে নাও, দেখে তো তোমরা বুঝতেই পারছো একেবারে কচি কচি। তো ফাইনালি আমি কেটে একেবারে ধুয়ে ইয়ে করে নিয়ে নিয়েছি, এটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি ধুয়ে ধুয়ে। আলুটাও কেটে নিয়ে নিয়েছি এভাবে সরু সরু করে লম্বা লম্বা করে। আলুটা বেশ ছোটো সাইজের ছিল, তো আলুটা 4টে আমি নিয়ে নিয়েছি। আর এখানে 20 টাকার ইয়ে নিয়েছি সজনের ডাঁটা। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা। দেখতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। আর এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে, ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। নতুন বন্ধুদেরকে বলছি, যারা আছে তাদেরকে তো আর বলতেই হবে না, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। এগুলো ধুয়ে টুয়ে নিলাম। তারপর আমি আবার কিন্তু টমেটো দেবো এর সাথে। টমেটোটা দেখাতে আমাকে ইয়ে করে নিয়ে, মানে পরে কাটা হয়েছে আমার। তো এ দেখে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটা দিলে কি হয়, মানে খুবই খেতে একটু অন্যরকম স্বাদ হয়, কালারটা একটু অন্যরকম হয়। তো এরপরে আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা এভাবে ধুয়ে নিয়ে নিয়েছি, যাতে এভাবে বালুকণা বা ইয়ে থাকলে এভাবে ধুলে তো চলে যায়। তখন আদা রসুন আর 4টে কাঁচা লঙ্কা তো পেস্ট করে নিয়ে আসলাম। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আগে থেকে দেওয়া ছিল। তো এখানে একটা আছে শুকনো লঙ্কা দেবো, তো এরপর একটু পাঁচ ফোড়ন দেব। তো এরপর একটা তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে এরপর রান্নাটা শুরু করব। তো ভাজা মানে ইয়ে হলে এক পিঠ হয়ে গেছে লঙ্কাটা। তো আমার তেল কিন্তু আগে থেকে দেওয়া ছিল কড়াইয়ের মধ্যে। তেলে কিন্তু সর্ষে তেল নয়, সয়াবিন তেল, সাদা তেল আর তোমরা চাইলে এখানে সর্ষে তেল ইউজ করতে পারো। তো দেখে নাও, তো এখানে লাল লাল লালচে লালচে হয়ে গেলে তো আমি ভেজে নেব।
তো অবশ্যই তোমরা কে খেতে ভালোবাসো, আমার তো খুবই প্রিয় সজনের ডাঁটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কে খেতে ভালোবাসো। তো এখন আমি সবজিগুলো আগে এভাবে ভেজে নেব। টমেটো, ডাঁটা, সজনে ডাঁটা, আলুটা একসাথে ভেজে নেব। ভেজে এরপর যা মশলা বা উপকরণ লাগবে সবগুলোই আমি আস্তে আস্তে দেব। তো দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো, কেউ স্কিপ করবে না, অবশ্যই পাশ থেকে লাস্ট অব্দি দেখো, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না আমি কীভাবে রান্না করেছি। তো আমি যেভাবে পারি আমি আমার মতো করে রান্না করছি, তোমরা হয়তো অন্যরকম বা ইউনিকভাবে আরও অন্যরকমভাবে রান্না করতে পারো। আমি যেমন পারি তেমনভাবে রান্না করছি। তো এখানে আমি 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম। এরপর একেবারে কষিয়ে নেব, এভাবে মাখিয়ে কষিয়ে নেব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখে নাও, এভাবে আমি কষিয়ে নিলাম, মশলাগুলোর সাথে মিক্স করে নিলাম। তারপর আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দেব একটু কালারের জন্য, কিন্তু আমি কিন্তু মশলার সাথে 4টি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখতে থাকো বন্ধুরা, তো 5 মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো দেখে নাও, তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে। তো আবার কষিয়ে নিচ্ছি। তাই আলুগুলো কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এটা কিন্তু আমার রাত্রের মেনু। তো দেখে নাও, এরপর একটুখানি হালকা হালকা হয়ে আসার পর একটুখানি আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এখন আমি দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে দিতে হবে। পাটিয়ে নেওয়ার পরেও কিন্তু ফেটে যাবে। তারপর এখন আমি মশলাগুলো দিয়ে দেব। সরি, আগে আমি মশলাগুলো দিলাম, আরে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দেব। একটুখানি কষিয়ে নেওয়ার পর টক দই পাঠিয়ে রাখা এটা দেব। তো টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা নাড়াচাড়া করতে থাকবে, আর চুলার আঁচটা কিন্তু একেবারে কম রেখে দেবে, ফেটে যাবে। তো দেখে নাও, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো আমার কাছে পোস্ত ছিল না, রাঁধুনি ছিল না, তার জন্য আমি পোস্তও দিলাম না, রাঁধুনিও দিলাম না, সাদা সর্ষে দিয়েছি। অনেকে হয়তো কালো সর্ষে সাদা সর্ষে একসাথে দেয়, তা আমি শুধু সাদা সর্ষেতেই দিয়েছি। এখানে আমার কাছে যা ছিল তা দিয়েই আমি রান্না করছি, তাও কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। আর যদি তোমরা বেশি ভালো লাগে তোমাদের অবশ্যই শেয়ার করে দিও, কেমন? তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর যেতে পারি বা এগিয়ে যেতে পারবো। তোমাদের এই ভালোবাসা নিয়ে যেন আমরা যেন অনেক দূর যেতে পারি, আগামীতে যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি অবশ্যই, কেমন?
তো অবশ্যই তো দেখতে থাকো। একটু আবার ঢাকা চাপা দিয়ে দেব। যা জল কিন্তু আমি এখানে আর অন্য কিছু দেবো না, জল যে জলটা দিয়েছিলাম মশলার বাটিটা। তারপর 5 মিনিট ঢাকা দিয়ে এরপর আবার তুলে নিলাম। হালকা হালকা জল এখনও রয়ে গেছে, তো আবারও ঢাকা দিয়ে দেবো। আবার নাড়াচাড়া করে যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আগে। তো এখানে আমি দারচিনি 3টে এলাচ দিয়ে দেব। তো আমার কাছে তো শিলরাই নেই, তার জন্য আমি বাটি নিয়ে এভাবে আস্তে আস্তে দিয়ে দিলাম। হয়তো আমি তেলের মধ্যেও দিতে পারতাম, বাট আমার খেয়াল ছিল না। তো এই এলাচটা কিন্তু বিদেশের আরে আমার বর কুয়েত থেকে এনেছিল। খুবই স্মেল, খুবই গন্ধ, মানে খুবই ভালো। এলাচটাও বাইরে থেকে এনেছি, দারচিনিটাও বাইরে থেকে এনেছিলাম। দেখালো, দেখেই তো খুবই জিভে জল আসছে, খুবই খেতে খুবই খুবই অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করবে একবার হলো বাড়িতে, দেখবে তোমাদেরও ছোটো বড়ো তোমাদের পরিবারের সকলে কিন্তু পছন্দই করবে, সবাই চেয়ে চেয়েই খাবে, চেটে পুটে খাবে। নিমিষে তুমি এক থালা ভাত একটুখানি সবজি দিয়ে কিন্তু খেয়ে ফেলতে পারবে। খুবই সুন্দর একটা রেসিপি। শীতের মধ্যে, সরি, এই গরমের মধ্যে কিন্তু এই সেরা সবজি হলো সজনের ডাঁটায়। কচি কচি সজনে ডাঁটা দিয়ে কেনা খেতে ভালোবাসবে বলো, ওইভাবে রান্না করলে যারা খেতে চায় না সজনে একেবারে, তারাও কিন্তু খেতে চাইবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তা আমার রান্নাটা কিন্তু একেবারে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে বা থালা বা বাটি বা কোনো কিছুর মধ্যে সার্ভ করবো না, আমি এভাবে কড়াইয়ের মধ্যে অল্প এভাবে রেখে দেবো। অল্প একটু এখানে আমি রান্না করেছি। অবশ্যই I think তোমাদের পরিবারও অবশ্যই পছন্দই করবে। এভাবে অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হয়েছে, কালারটাও খুবই সুন্দর অসাধারণ হয়েছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও আর শেয়ার করে দিও, যাতে আপনাদের নতুন বন্ধুদেরকে বা নতুন বন্ধুদের সাথে বা আপনাদের আত্মীয় স্বজনের সাথে যাতে সবাই যেন উপকৃত হয়। তো দেখে নাও। তো অবশ্যই ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, বেশি বক বক করে ফেললাম। তো অন্য একটা রেসিপি বা ব্লগ ভিডিও বলো, তো দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খেয়াল রাখবেন সবার। তো আসসালামু আলাইকুম, thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তোমরাও ভালো থাকো। টাটা।